আগের হিটে কিন্তু লিটন গুরু 1000 টাকা পুরস্কার পেয়েছে। তো দেখা যাক এই হিটে কি পারবে খুলনার ভাইরাল প্লেয়ার পয়েন্ট নিতে। ইজি গুটি খেলার চেষ্টা করছেন, আবারও এক মার খেলার চেষ্টা, সুন্দর। আগের হিটে কিন্তু লিটন গুরু খুলনার ভাইরাল প্লেয়ারের কাছ থেকে পয়েন্ট নিয়ে 1000 টাকা জিতে নিয়েছিল। এবার কি পারবে খুলনার ভাইরাল প্লেয়ার পয়েন্ট নিতে, সেটাই দেখতে চলেছি। আর দেখতে পাচ্ছেন আর মাত্র 4টি গুটি রয়েছে এবং রেড, তিনি আবারও ইজি খেলার চেষ্টা করছেন, সুন্দর অ্যাঙ্গেল প্লাস টান দেওয়ার চেষ্টা, ও টান দিয়ে কিন্তু তিনি গুটিটি পকেট নিলেন। আবারও ব্যাস খেলার চেষ্টা করছেন রেড, রেড কিন্তু পকেট হয়ে গেল। ইজি ব্যাস দিয়ে কিন্তু কভার, সুন্দর। লাস্ট গুটি দিতে পারলে কিন্তু পয়েন্ট পেয়ে যাবে খুলনার ভাইরাল প্লেয়ার। ওহো, একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল। স্ট্রাইক চলে গেল কিন্তু লিটন গুরুর কাছে। লিটন গুরু দেখা যাক তিনি কি করতে পারেন। তিনি প্রথমেই ইজি গুটি খেলার চেষ্টা করছেন, কিন্তু মিস হয়ে গেল। অনেক দূরের গুটি, দেখা যাক ভাইরাল প্লেয়ার আমির কি পারবে গুটি দিতে। অ্যাকুরেট কিন্তু তিনি সাদা গুটিটা পকেট দিয়ে পয়েন্ট নিয়ে নিলেন এবং খুশিতে তিনি দেখতেই পাচ্ছেন।